আল্লাহ তাআলার খাস মেহেরবানি অশেষ শুকরিয়া। বাংলাদেশের আপামর
এদিকে জয়পুরহাটের কালাইয়ে জামায়াতে ইসলামীর সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছাব্বিশ আগস্ট বিকেল চারটায় উদয়পুর ইউনিয়ন জামাতের আয়োজনে মোহাম্মদ আব্দুস সোবহানের সভাপতিত্বে মুসলিমগঞ্জ বাজারে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে উদয়পুর ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ আব্দুল জলিলের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ গোলাম কিবরিয়া।
আল্লাহ তাআলার খাস মেহেরবানি অশেষ শুকরিয়া। বাংলাদেশের আপামর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা সারা দেশে যখন বসে উঠলেন, মাত্র আঠাশ তিরিশ দিনের আন্দোলনে শেখ হাসিনার পতন হয়ে
এছাড়াও বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মোহাম্মদ রাশেদুল আলম সবুজ, জেলা জামায়াতের শুরা সদস্য মাওলানা নুরুজ্জামান সর্দার, কালাই উপজেলা আমির আব্দুর রউফ, সেক্রেটারি আব্দুল আলিম সহ আরও অনেকে।
উনিশশো একচল্লিশ সালের পাকিস্তানের লাহোরে বসে এই ছাব্বিশে আগস্টে আমাদের এই কাফেলা যাত্রা শুরু হয়েছিল। সেটার বক্তব্য হলো যে তারা যে ষড়যন্ত্র করে, কূট কৌশল করে, সেই কূট কৌশল তাদের উপরই প্রত্যাবর্তিত হয়। কিভাবে হয়েছে?
একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। বিজয়ের পরে আসলে আমাদের যে ঘটনাটা হয়, এটা হচ্ছে স্বার্থ এবং দুনিয়াবি চিন্তাধারা আমাদের মধ্যে চলে আসে, যা শুরু হয়ে গেল।
দিয়েছিলেন সেই সব ছাত্র এবং উপদেষ্টা সকলের মাধ্যমে কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন।
প্রকার অত্যাচার উৎখাত করে আল্লাহর এই জমিনে কোরআনের পতাকা আগামী দিনে কলেমার পতাকা উড়বে।
সমানভাবে আল্লাহ সমানভাবে আল্লাহর আইনে তেমন ভাবে ইনসাফ বন্টন হবে, ন্যায় বন্টন হবে, কারো উপর জুলুম হবে।